আজ কিন্তু আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপিটি একদমই অন্য রকমের। এই রেসিপিটি অনেকেই কিন্তু খেতে খুবই পছন্দ করেন, আবার অনেকেই অপছন্দ করেন। তাই আমার অনুরোধ রইল একবার এই রেসিপিটি খেয়ে দেখতে পারেন, যারা পছন্দ করেন না তাদের বলছি। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করেছি আমার আজকের রেসিপি। দারুণ লাগে গরম ভাতের পাতে। আমার আজকের রেসিপি লোটে শুটকির চচ্চড়ি বা ঝাল, শীতের সবজি দিয়ে। তাহলে বসুন বন্ধুরা, সঙ্গে থেকে দেখে নিন। আপনারা হয়তো অনেকেই তৈরি করেন এই রেসিপিটি, কিন্তু আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে বন্ধুরা একটা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দেবেন। নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর পুরনো বন্ধুদের আমার অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি, লোটে শুটকির ঝাল বা চচ্চড়ি। দেখুন বন্ধুরা, লোটে শুটকি চচ্চড়ির রেসিপির জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো আলুকে একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছুটা পেঁয়াজ কলি, সেই সাথে বেগুন লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমার পঞ্চাশ গ্রাম লোটে শুটকি আছে, ভালো করে কেটে ধুয়ে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। তারপরে খুব পরিষ্কার করে এটা ধুতে হবে কিন্তু বন্ধুরা, এটা যেহেতু বালিতে শুকনো করে তাই এর মধ্যে কিন্তু অনেক বালির পরিমাণ থাকে, তাই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটু বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। গ্যাসে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হলে সবার প্রথমে আমি আলুগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। অন্য রেসিপি আমি রাইস ব্রান অয়েল দিয়ে করলেও কিছু কিছু রেসিপি আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করি। আপনারা সেটা হয়তো খেয়াল করেছেন যারা প্রত্যেক দিন দেখেন আমার ভিডিও। এইটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, আর একটু তেলের পরিমাণটাও বেশি লাগে। আবারও পরে তেল অ্যাড করব। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এইবার আমি এই তেলে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। আপনারা কিন্তু অনেকেই এই মাছ গন্ধ ছাড়ে বলে খেতে পছন্দ করেন না, এটা কিন্তু রান্না করার সময়ও গন্ধ ছাড়ে। রেসিপি তৈরি হয়ে গেলে কিন্তু তখন আর এই গন্ধটা থাকে না, একটা অন্যরকম স্বাদ হয়। যারা খান তারা তো জানেনই, যারা খান না তাদের জন্য বলছি অবশ্যই একবার খেয়ে দেখবেন বন্ধুরা। এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন আপনারা, কিন্তু সত্যি এটা খেতে খুব ভালো লাগে।
একটু তেলে নাড়াচাড়া করে এবার মাছগুলো তুলে নেব। মাছটাও আমি ভেজে কিন্তু তুলে নিয়েছি। কড়াইতে কিন্তু আবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। এতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে বন্ধুরা, পেঁয়াজ আর মশলা একটু বেশি করে দিতে হয়। তেল মশলার স্বাদেই কিন্তু মাছটা খাওয়া, তাই খুব ভালো করে রান্না করলে কিন্তু ওই গন্ধটা থাকে না, একটা সুন্দর গন্ধ হয়ে যায়। যারা খেতে ভালোবাসেন তাদের তো বলার কিছু নেই। আমি হাসছি কেন, অনেকেই এটা খেতে পছন্দ করেন না আমি জানি, কিন্তু একবার খেয়ে দেখার অনুরোধ রাখছি। পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের গন্ধ যতক্ষণ না যাচ্ছে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আদা রসুন বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কুচনো টমেটোটা দিয়ে দিলাম। আর এর উপরে দিয়ে দেব মশলা বলতে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য অবশ্যই এখানে আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, এখানে আমি আরও একটু কাঁচা লঙ্কা কুচনো অ্যাড করে দেব, কারণ এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বন্ধুরা। শীতকালে কিন্তু এই শুঁটকি মাছের রেসিপিটা খেতে ভালো লাগে। অনেকেই বারো মাসই খান, এখন যদিও সবকিছুই বারো মাস পাওয়া যায়, কিন্তু আমরা খাই না, আমরা শুধু এই শীতকালেই খাই। খুব ভালো করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেব ভেজে রাখা শুঁটকি মাছগুলো। এগুলো কিন্তু লোটে শুঁটকি, আর লোটে শুঁটকিটাই আমরা কিন্তু পছন্দ করি। অনেক রকমের শুঁটকি কিন্তু পাওয়া যায়, আমরা এই লোটে শুঁটকিটাই খেয়ে থাকি। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে অন্য সবজি না দিয়ে বন্ধুরা আপনারা শুধু আলু দিয়েও এইভাবে খেতে পারেন। আমরা কিন্তু আলু দিয়েও এইভাবে তৈরি করে খাই। যেহেতু শীতকাল এখন, সবজিটা দিলে সবজিটাও খেতে ভালো লাগে।
সব কিছু কষিয়ে নিই। এইবার আমি সবজিটা দিয়ে দেব, পেঁয়াজ কলি আর বেগুনটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। ঝালের জন্যে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম এর মধ্যে। আরও দু থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু কোনো রকম ঝোল ঝোল হবে না, একদম গায়ে গায়ে হবে। খুব শুকনো হবে না, কিন্তু একদম গায়ে গায়ে হবে। সেই পরিমাণে আপনারা জলটা দেবেন। আলুটা তো আমার আগে থেকে ভাজা আছে, চাইলে আপনারা সবজিগুলোকেও ভেজে নিতে পারেন। আমি আর সবজিগুলোকে ভাজলাম না, সবজিগুলো ভাজার দরকার হয় না। এবার একটা ঢাকা দিয়ে সিদ্ধ করে ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা সাত আট মিনিট পর। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তাহলে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে খাবেন। তাহলে আজকের মতো শেষ করছি, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।